হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একদম টিপিক্যাল বাঙালির সানডে স্পেশাল মাটনের একটা পাতলা পেঁপে আলু দিয়ে লাল লাল ঝোল। এইটা থাকলে আর যেন কিছুই লাগে না, গরম ভাতে একটু স্যালাড আর এই পাতলা মাটনের ঝোল। দেখছো না একদম কি সুন্দর হয়েছে মাটনের ঝোলটা, কালারটাও কি সুন্দর এসছে, আর আলুও গোটা আছে, আর আমার এখানে পেঁপেও কিন্তু গোটাই আছে। এই মাটনের ঝোলটা অসাধারণ লাগে খেতে গরম গরম ভাতের সঙ্গে। তাহলে এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো। আর মাটনও দেখো খুব সুন্দর কিন্তু গলে গেছে, আমি একটা ভেঙে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধও হয়েছে। এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। যারা ফার্স্ট টাইম বানাচ্ছ মাটনের ঝোল বা পাতলা হালকা কিছু খেতে চাইছো, এই মাটনের ঝোলটা অবশ্যই ট্রাই করো। এই সানডে মাটনটা তোমরা কিন্তু প্রেসার কুকারেই বানাবে, আমিও প্রেসার কুকারেই দেখাবো। অনেকের কিন্তু প্রেসার কুকারে কুক করার সময় আলু বা পেঁপেটা গলে যায়। আমি যে টেকনিকগুলো দেখাবো তাতে কিন্তু মাংসও দেখো খুব সুন্দর হাড়ের গায়ে আছে, বাট খুব নরমও হয়েছে এবং পেঁপে আলুগুলো গোটা গোটা আছে। তাহলে অবশ্যই তোমরা এই প্রসেসে ফলো করে দেখো, তোমাদেরও কিন্তু পেঁপে আলুটা গলবে না। তাহলে চলো আর দেরি না করে পাতলা লাল লাল ধামসা আলু এবং পেঁপে দিয়ে পাতলা বাঙালি স্টাইলে মাটনের ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সবার প্রথমে কী কী উপকরণ লাগছে, এখানে দুখানা টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়েছি হাফ ইঞ্চি আদা আর চার পাঁচটা রসুনের কোয়া। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটু রাফলি চপ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমাদের বড় করে ধামসা করে আলু আর পেঁপে। পেঁপে আর আলুটা বেশ বড় করেই রাখতে হবে because pressure cook হবে। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁপে দিয়ে মাটনের ঝোলটা রান্না করলে মাটনটা খুব সুন্দর কিন্তু গলে, তাই অবশ্যই মাটনের ঝোল যখন পাতলা ঝোল খাবে চেষ্টা করবে পেঁপেটা দিতে। কাঁচা পেঁপে দিলে মাটনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর নিয়ে নিয়েছি এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মতন বলতে পারো মাটন। মাটনটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সবার প্রথমে এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এখানে তিন থেকে চার চামচ সর্ষের তেল। বাঙালি রান্না হচ্ছে, সর্ষের তেলেই করবে, দারুণ ফ্লেভার আসবে। সর্ষের তেলটা গরম হোক। তেলটা গরম হতে সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে একটু তেলটার মধ্যে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু আমি আলাদা করে নুন হলুদ ম্যারিনেট করিনি, তোমরা চাইলে ম্যারিনেট করতে পারো, বাট আমি ডিরেক্টলি তেলের মধ্যে নুন হলুদটা দিয়ে দিলাম। একটু পিঞ্চ অফ একটু করেই দিয়েছি, ওয়ান ফোর স্পুন করেই বলতে পারো বা তারও কম। দিয়ে মিক্স করে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে ভালো করে দু থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নেব।
বন্ধুরা, এরকম করে আলুটা ভেজে নিলে আলুটা কিন্তু বেশি তাড়াতাড়ি গলেও যায় না এবং খেতেও কিন্তু খুব দারুণ হয়। তাই অবশ্যই মাটনের ঝোল যখন করবে একটু টাইম নিয়ে আলুটাকে ভেজে নেবে। তিন চার মিনিট পরে দেখো আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বেশি কারো লালচে করে ডিপ ফ্রাই করার দরকার নেই, এরকম হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটুখানি ফ্রাই হয়ে যাবে, তাহলেই আলুটাকে তুলে আমরা রেখে দেবো এখানে। আলু ভাজা হওয়ার পরে সেম তেলের মধ্যে পেঁপেটাও দিয়ে দিচ্ছি। পেঁপেটাকেও এরকম দু চার মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো। বেশি কিন্তু ডিপ ফ্রাই করছি না, জাস্ট একটু সটে করছি, একটু কাঁচা ভাবটা চলে গেলেই তুলে রেখে দেবো। আবার আলু পেঁপেটাকে একটা প্লেটের মধ্যে সরিয়ে রাখলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা তেজপাতা ফোড়নে, একটু লবঙ্গ, একটু গোলমরিচ আর এলাচ, আর তার সঙ্গে দিচ্ছি হাফ স্পুন গোটা জিরে। এই সব কিছু গরম মশলা দিয়ে ভালো করে একটুখানি তেলের মধ্যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নেব। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পিঞ্চ অফ চিনি। চিনিটা অবশ্যই তেলে দিলে ক্যারামেলাইজড হয়ে গেলে চিনিটা থেকে খুব সুন্দর কিন্তু কালার আসে। আমি এখানে তেলের মধ্যেই এক চামচ কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিলাম, যাতে কালারটা খুব ভালো আসে। তোমরা চাইলে কিন্তু ঝাল যদি খেতে পছন্দ করো সেই ক্ষেত্রে ঝালটা পরে ব্যবহার করবে। এখানে কাশ্মীর রেড চিলি পাউডারটাই দেবে, তাহলে দেখবে কালারটা খুব সুন্দর আসবে ঝোলে। আর এখানে কাশ্মীর রেড চিলি পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি আমি এখানে, যাতে তেলটার মধ্যে ভালো করে কাশ্মীর রেড চিলি পাউডারটা গুলে যায়, মিক্স হয়ে যায় এবং পেঁয়াজের সঙ্গে ভাজাও হয়ে যায়। সঙ্গে সঙ্গে দিয়ে দিলে কালারটা কিন্তু লালই থাকবে, নয়তো কাশ্মীর রেড চিলি পাউডারটা পুড়ে গেলে অনেক সময় কালচে হয়ে যায়। তাই সঙ্গে সঙ্গে কিন্তু অন্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিলাম। দিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা ভাজার জন্য সামান্য একটু হলুদ আর নুন একটু করে দিয়েছি, because আমি প্রথমে একটু তেলের মধ্যে নুন হলুদ দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি একটু পরিমাণে কমই দিয়েছি। এরপরে যে টমেটোটা ছিল টমেটোটা পিউরে করে দিয়েছি, সেইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব ভালো করে। পেঁয়াজটা কিন্তু দু চার মিনিট ভাজা হয়ে গেছিলো, তারপরেই টমেটোটা দিয়েছি। চাইলে তোমরা টমেটোটা না পেস্ট করেও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই, যেহেতু প্রেসার কুক হবে টমেটো কিন্তু গলেই যাবে। এরপর আমি এখানে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা। আমি এখানে নর্মাল বাজারে যে মিট মশলা থাকে সেইটাই ব্যবহার করেছি, দেড় চামচ মতন। দিয়ে মিট মশলাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য কষাবো, যতক্ষণ না অয়েল রিলিজ করে আসে গোটা মশলাটা থেকে।
এখানে আমাদের মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মাটনটা। মাটনটা কিন্তু কোনো ম্যারিনেশন করার দরকার নেই, ডিরেক্ট মাটনটাই দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার মাটনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করব। এরপরেই কিন্তু মেন জিনিস হচ্ছে মাটনটাকে কষানো। মাটনটা যত ভালো করে কষাবে তত তোমাদের মাটনের ঝোলটা কিন্তু টেস্টি হবে খেতে। মাটনটাকে মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট কষাবো আমি এখানে। যত ভালো কষানো হবে তত ভালো কারিটা রেডি হবে। তোমাদের কাছে যদি টাইম কম থাকে সেই ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে কষালেও চলবে, কিন্তু যদি টাইম বেশি থাকে তাহলে অবশ্যই মাটনটাকে কিন্তু একটু ধৈর্য ধরে টাইম নিয়ে একটু নেড়ে চেড়ে লো ফ্লেমে করেই কষাতে হবে। কোনো জল দেবে না, কিচ্ছু দেওয়া দরকার নেই, যা দেওয়া আছে তাতেই মাটনটা ভালো কষানো হবে। মাটনটা দেখো কি সুন্দর কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে, একটু কালচে কালচে হয়ে এসছে। এই সময় মানে আমাদের মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে প্রায় ফর্টি মিনিটস মতন মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়েছি। নেড়ে চেড়ে রাখতে হবে যাতে নিচে মশলাটা ধরে না যায়। মাটনটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে প্রেসার কুক করব। মাটনটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে প্রেসার কুক করলে মাটনটার মধ্যে ফ্লেভারটা খুব ভালো ঢোকে, তাই জন্য একটু টাইম নিয়ে কষিয়েছি। এরপরে প্রেসার কুকারে সবার প্রথমে কষানো মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটাকে সবার প্রথমেই দিতে হবে। এই ট্রিক্সগুলো কিন্তু ফলো করবে, তাহলে মাটনের গ্রেভিটা খেতে সুন্দর হবে এবং যে আলু আর পেঁপেটা গলে যাওয়ার সমস্যা থাকে প্রেসার কুক করার জন্যে সেইটা কিন্তু হবে না। সেদ্ধ হবে আলু পেঁপে, কিন্তু অথচ তোমাদের আলু পেঁপে গলবে না, একদম গোটা গোটাই থাকবে। মাটন দেওয়ার পরে ভেজে রাখা পেঁপেটা দিচ্ছি, তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিক্স করবো না, এগুলো কিন্তু উপরেই থাকবে। এরপরে সামান্য গরম জল করে এই কড়াইটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। এখানে মোটামুটি এক কাপ গরম জল আমি দিয়েছি। রান্না যেহেতু অলরেডি কুকিং চলছে এখানে, যেহেতু মাটন আর আলু পেঁপে সবই গরম আছে, তাই জন্য গরম জলই দেবে, রান্নাটা কিন্তু ঠিকঠাক হবে। এরপরে আরও হাফ কাপ দিয়ে দিলাম নর্মাল জল। এরপরে উপর থেকে দিয়ে দিতে হবে গরম মশলা। আমি এখানে এলাচের গুঁড়ো দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা, সেটা হচ্ছে জায়ফলের গুঁড়ো। জায়ফলের গুঁড়ো কিন্তু অল্পই দেবে, বেশি দিলে তেতো হয়ে যেতে পারে। আমি এখানে ওয়ান ফোর স্পুন ব্যবহার করেছি। দিয়ে এরপরে এটাকে হালকা একটুখানি মিক্স করে নিয়ে এটাকে দিয়ে দেবো এবারে প্রেসারে। এটাকে প্রেসার কুক করব আমি এখানে তিন থেকে চারটে, যতক্ষণ না মাটনটা ভালো করে সেদ্ধ হয়। আমি এখানে নুনটা টেস্ট করেছিলাম, নুনটা একটু কম মনে হয়েছিল, তাই জন্য সামান্য নুন এই সময়তেই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু এই সময়তেই দিয়ে দিলাম। ঝাল খেতে পছন্দ করলে যখন মাটনটা কষাচ্ছিলে সেই সময়তেই কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবে।
প্রেসারটা কিন্তু ওপেন করার আগে একটু কিন্তু কিন্তু কুলিং টাইম দিতে হবে। তিন চারটে হুইসেলের পরে পাঁচ মিনিটের জন্য আমি কিন্তু রেখে দিয়েছিলাম। নিজে থেকে প্রেসারটা যখন রিলিজ হবে তারপরে কিন্তু প্রেসার কুকারটা খুলতে হবে। জোর করে খোলার দরকার নেই, তাহলে কিন্তু ভেতরে অলরেডি একটুখানি কুকিং হচ্ছে, কাঁচা রয়ে যেতে পারে। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরেই ওপেন করব। এখানে আমাদের কিন্তু মাটনের পাতলা ঝোল একদম বাঙালি স্টাইলে ধামসা আলু এবং পেঁপে দিয়ে লাল লাল সানডে মাটন রেডি হয়ে গেছে। এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে খাও দাও, মজা করো। যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব না করা থাকে। আর যেতে যেতে রিকোয়েস্ট করছি, ভালো লাগলে শেয়ারও করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নতুন রেসিপি নিয়ে আবারও ফেরত আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.